গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও, আমরা খুব ভালো রয়েছি। আর এখন হচ্ছে সকাল সাতটা বারো, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো আমি যে এখানে বসে রয়েছি না, নামতে কি খুব ভয় লাগছে, এত ভয় লাগছে আমার ঘরটা দেখে। দেখো শুধু এগুলো দেখো, আমাকে সব পরিষ্কার করতে হবে, মানে পুরো লন্ড ভন্ড হয়ে রয়েছে ঘর। কিছু করার নেই, করবো পরিষ্কার। আগে যাব নিচে, বাসন কোসন প্রচুর বাসন আছে। আর কালকে রাত্রে আমি বলেই রেখেছিলাম যে কেউ আগে আগে বাসন ধোবা না, বেলা হলেও আমার জন্যই রেখে দিবা, আমি যখনই ঘুম থেকে উঠি না কেন সমস্ত বাসনই ধুয়ে দেবো। তো যদিও সেরকমটা করে না, তাও যদি রেখে দেয় তো খুব ভালো হবে, কারণ কালকে আমি কোনো কাজই করতে পারিনি। সুন্দর আর বাপি এরাই সব রান্নাবান্না করেছে। আর আজকে বুঝতে পারছি না কেন, মানে ঘুম ভেঙেছে আর দেখছি এই যে মাথা ব্যথা শুরু হয়েছে, এত মাথা যন্ত্রণা হচ্ছে। এবার দেখি একটু চা খেয়ে কমে নাকি, কমে যাবে, কাজ টাজ করবো, বাইরে ঘুরবো, হয়তো এক এক সময় হয় সেরকমটাই হয়েছে। আমার কর্তা বলো কিছু।
রাম তুলসীর পাতা দিয়ে আদা দিয়ে চা করবা, একটু খেলে কমে যাবে।
হ্যাঁ, লিকার চা করে খাবো। হুম, তুমি আর শোবা নাকি? তুমি উঠে পড়বা?
আর একটু শুয়েই থাকো।
না, আমি আর শোবো না, আমার ঘুম হয়ে গেছে, আর ঘুম আসবে না শুলে।
না, ঘুমের জন্য নয়, মাথাটা ধরেছে, একটু শোও।
না, মাথা ধরেছে, আর শুলে আরো বেশি মাথা ধরবে, কাজগুলো মাথায় ভিড় করে আছে না, ওই জন্য। কাজ সব পড়ে রয়েছে, নিজে আগে চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিলাম, পরে স্নান হবে, যেহেতু বাসি পোশাকটা আমি চেঞ্জ করে নিয়েছি। তো আমার কর্তা মনে হচ্ছে যেন চা করছে, দুধের প্যাকেট নিয়ে গেল। দেখা যাক, আমি এখন আর বেরিয়ে দেখবো না, এই ঘর থেকে বেরোলে আবার হয়তো ওখানে দু এক কথা আমি আটকে যাব, ঠিক আছে, কি রোদ পোয়াবো, তার থেকে আমি ঘরে যখন এসেছি কাজগুলোয় হাত দিই। নিজে চা বানিয়েছো, বলো খেয়ে কেমন হয়েছে?
ভালো হয়নি, মিষ্টি কম,
ভালো হয়নি? এই যে আমাকেও চা দিয়েছে, সাথে বিস্কুট নিয়েছি, ও বিস্কুট নিল না।
মিষ্টি হয়নি, মানে চিনিটা কম দিয়েছি।
ও ঠিক আছে, অসুবিধা নেই,
আমার তো অসুবিধা হচ্ছে।
অসুবিধা হলেও খেয়ে নাও, নিজে বানিয়েছো না, বাড়িতে খাচ্ছ, খেয়ে নাও। মাকে আর বাবাকে খেতে দিলাম মুড়ি তরকারি, আর মাকে মিষ্টিও দিলাম, বাবাকে তো মিষ্টি দেওয়া যায় না মন চাইলেও। আর দেখো কটা ভাত আছে আর এই অল্প তরকারি আছে, আমরা দুজনে মিলে ভাগ করে খেয়ে নেবো, তাহলে খাবারটাও পরিষ্কার হয়ে যাবে, আমাদের সকালের খাবারটাও হয়ে যাবে। আর কালকে রাত্রে কি কাণ্ড করেছে জানো, ঠিক এত ভাত ছিল, হ্যাঁ অনেকটা পরিমাণে। এবার ও বলছে কি যে আজকে আমি ভাত রাখবো না, আমাদেরকে আশীর্বাদ করবে। এমনি তো প্রত্যেকদিন খাওয়ায় ওদেরকে, আমাদের বাড়ি যে সমস্ত মানে কুকুরগুলো থাকে পাড়াটার। কালকে সে এত ভাত অনেক তরকারি টরকারি দিয়ে মেখে মানে যত ছিল সবাইকে ডেকে রাত্রেবেলায় খাইয়েছে। বলছে তোমার আমার মধ্যে ঝগড়া হয়, ওরা আশীর্বাদ করলে ঝগড়া হবে না।
সত্যিই তাই।
যা যা আনতে বলেছিলাম তাই তাই এনেছে, একটা বেগুন, ফুলকপি, টমেটো আর এই ধনে পাতা। এ বাবা, টমেটো তো গড়িয়ে চলে যাচ্ছে।
দাঁড়া এখানে, হ্যাঁ যাই এবার গিয়ে রান্না করব। ফুলকপিটা বেশ টাইট আছে জানো, দেখো ফুলটা কি সুন্দর।
না, ওটা টাইট থাক। বলছি আজকে তো কনে যাত্রী নেমন্তন্ন আছে।
হ্যাঁ ওই তো বাড়িতে নিমন্ত্রণ করে গেছে।
হুম, তোমার আমার দুজনারই
হুম দেখি দেখি যদি যাবো মনে করি যাবো, নাহলে তোমাকে পাঠিয়ে দেবো।
যেতে হবে তো। একা তো আমি যাব না,
এই শীতে এসে কাটোয়া লাইনে। তো আজকে এখন খাটিয়া নেওয়া হলো, মানে জিনিসটা তৈরি করবে। হ্যাঁ অনেকের বাড়িতে আমি দেখেছি এই জিনিসগুলো, তবে আমাদের এদিকে কাউরির বাড়ি নেই। দেখো তোমাকে শিখিয়ে দিচ্ছে কি সুন্দর, দেখেছো?
खटिया बना बना के वो माता राम को खटिया दिया है, बना के तैयार किया है खटिया, देख सकते हो आप।
রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়নি, এবার আমি স্নান করব। আমি ঘোরাফেরা করছি, আমার বাবা আমাকে বলছে কি রে চান করবি না, ভাবছি আমি হয়তো স্নান করবো না, সেরকমটা নয়। আর ক্যামেরা যে ধরে আছে আমার কর্তা, সে তো গোপে আর মাথায় একবারে কালো মেহেন্দি চুপ চুপ করে লাগিয়েছে, ও কখন স্নান করবে কোনো ঠিক নেই।
তোমার পরেই করবো না।
ও না সময়ের কাজ সময় করে না, অসময় করে জানো তো। সেদিনকে কলকাতায় গেলাম, সেদিন অগ্রহায়ণ মাসের সাত তারিখ ছিল, একটা বিশেষ দিন বলে আমি রাগটা সামলে নিয়েছি। ডেকে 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 ট্রেনের টাইমের আগে উঠলো, উঠে দেখি গোপে কালো লাগাচ্ছে, তাহলে মাথাটা গরম হয় না?
ঠিক টাইমে পৌঁছেছি তো নাকি?
শোন আমি একটা কথা বলি, সেদিন আমাদের বিবাহবার্ষিকী ছিল, আমরা বাংলা তারিখটা ধরেই করি, কিন্তু সেদিন ব্যস্ত ছিলাম বলে পরের দিন ইংরেজি তারিখটা পেয়ে গেছি, পঁচিশ তারিখ সেদিন করলাম, মানে গতকালকে। তো আমি রাগটা সেদিন সামলে নিলাম, আমি দেখলাম না আমাদের একটা বিশেষ দিন, রাগারাগি করবো না, ওই জন্য সামলে নিয়েছি। তো সেদিনকে কি হয়েছে, ওই ও একটু আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল কপালে, সেই ওই ঠাকুরের কাছে গেলে যেমন টিপ থাকে এরকম টিপ ছিল, তাই না?
হ্যাঁ একদম।
আমি যেখানে গিয়েছি সেখানে বলছিল যে পুজো দিয়ে এসছো, আমি তো ভাবছি যে কি পুজো দিয়েছি সেটা আমি জানি। তো আমি এখন স্নান করব, বাকি কথা পরে হবে, না হলে স্নানের দেরি হয়ে যাবে। আমার ব্লগটাকে সম্পূর্ণ করতে গেলে তো দুপুরের রেসিপি দেখাতে হবে, নাহলে ফাঁকা ফাঁকা লাগে। এই দেখো, এই হচ্ছে ভোলা মাছটা একদম শুকনো করে বানিয়েছি, ওরে বাবারে। আর এই হচ্ছে আলু ফুলকপি বেগুন দিয়ে একটা মাখা মাখা তরকারি। এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। গুড ইভিনিং বন্ধুরা তোমাদের সবাইকে। দেখো সন্ধ্যাবেলা চুল খোলা রাখতে নেই, আমি শুয়েছিলাম তো, দিয়ে চুলটা খোলাই হয়ে মানে খোলা হয়ে গেছে। আর এখন না কিছুদিন ধরে চুলটা খোপা হচ্ছে না, আরে মানে ডগাটা সমান করার জন্য একটু কাটা হয়েছে, দিয়ে বেশ ছোট হয়ে গেছে। এমনি তো চুলটা ছোটই ছিল। তো ঘর থেকে বেরোনোর সময় এখানে ক্লিপ আছে, আমি দিয়ে নেবো। এখনো চা করিনি, চা করব। সন্ধে দিয়ে আবার এ দেখো কম্বলের তলায় ঢুকেছি, শীত শীত করছে, কি করব, বাইরে তেমন কেউ নেই কথা বলার মতো, তো সেই জন্য। আর তোমরা অনেকেই তোমরা অনেকেই বলা ভুল হবে, তোমাদের মন্তব্য করাটাই স্বাভাবিক। আমার কালকে ভিডিওতে কিছু কিছু বিষয় ফাঁক থেকে গেছে, সেটা হচ্ছে আমি অনেক কিছু ঠিকঠাক তোমাদেরকে শেয়ার করতে পারিনি। সত্যি তো কি রান্না করেছি সেটা শেয়ার করিনি, তারপরে কে কে থাকলো, কেউ ছিল না, শুধু আমার যাকে বলেছিলাম, শুধু ওই এসছে, তাছাড়া কেউ ছিল না।
কোনো মানে কাউকে নিমন্ত্রণ করা হয়নি, বুঝতে পেরেছো? আর সুন্দর রান্না করছিল। বাপিকে ডেকেছিলাম, বাপি ছিল, আর মাকে ডেকেছিলাম, মা বলছে না মানে ছেলের বিয়ে আমি দেখবো না, অন্য কোনো জন্মদিন বা কিছু হলে মা আসতো। মা আমাকে বুঝিয়ে বললো, বললো এটা তো একটা বিয়ের মতোই ব্যাপার, বিয়ের ব্যাপার তো, যেহেতু ছেলে আমি সন্তানের বিয়ে দেখবো না, এরকম বললো। তাহলে আর কে থাকবে? আর মানে আমার ক্যামেরায় কোনো বাচ্চা আমি আনতে পারি না, প্রকাশ ছিল, আমাদের পুচকিটা ছিল, আমি তো ওদের ক্যামেরাতেই আনতে পারিনি, ওই জন্য অন ক্যামেরায় আমরা তিনজনই ছিলাম। আর কালকে সোহিনীও ছিল না, সোহিনী বাড়িতেই ছিল না, যার জন্য ও ছিল না, তো এই জন্য একটু ফাঁকা ফাঁকা লেগেছে। আর খাওয়া দাওয়াগুলো শেয়ার করা হয়নি, চিকেন হয়েছিল আর ভাত হয়েছিল, আর কিচ্ছু হয়নি। দুপুরের একটু পুঁই শাক ছিল, ওই দিয়ে মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়েছে, বুঝতে পেরেছো? আমারও ভিডিওটা দেখে মনে হলো হ্যাঁ সত্যি আমি অনেক কিছুই শেয়ার করিনি। কিন্তু আবার আরেকটা বিষয় কি বলতো, এখানে তোমরা যেই জিনিসগুলো দেখতে পাওনি, খাবারের মেনু, তারপরে রাত্রে খেয়েছি, সেগুলো কিন্তু আবার অন্য জায়গায় আমি ভিডিও দিই। আমি তো মানে শুধু এখানে ভিডিও দিই তা না, আমার সব জায়গাতেই ভিডিও যায়, সে সমস্ত জায়গায় আবার পেয়ে যাবে। হ্যাঁ হয়তো সেখানে শ্যুট নেওয়া হয়েছে, এই জন্যই আর কি ভ্লগটা অনেক কিছু মিস গেছে। আর আমাদের তো আজকে কনে যাত্রী নিমন্ত্রণ ছিল, আমার না শীতে যেতে ইচ্ছে করছে না। এবার একটু বিয়ের অনুষ্ঠান হয়, খেয়ে দিয়ে চলে আসি নিজেদের ইচ্ছা মতো, ঠিক আছে। এবার একটু দূর, এখান থেকে বাস যাবে, এবার আসবে অনেক রাত্রে, আমার আর মানে মন চাইছে না, ইচ্ছা করছে না, ওই জন্য ক্যান্সেল করে দিলাম। ও বলছিল যাওয়ার জন্য, আজ না থাক যাব না। আমি বারবার করে বললাম তোমায় যেতে কনে যাত্রী।
গিন্নি যাবে না বলছে, ওর কারণ আছে অনেক কটা, প্রচুর কারণ দেখিয়ে দিল আমাকে। তা আমি একা একা যাই, আবার একা একাই ঘুরে আসি ঠান্ডার মধ্যে। তবে দুজনাই তো নেমন্তন্ন আছে, দুজনা যাওয়াটা উচিত। ও যা তো যাচ্ছে না, তাহলে একজনা তো যাওয়া উচিত, সেটা আমিই যাই।
হ্যাঁ হ্যাঁ যাও ঘুরে এসো,
বাস দাঁড়িয়ে আছে,
রেডি হয়ে নাও তাতেই।
সাতটায় টাইম দিয়েছে, বাঙালির টাইম সাতটা হলে সেটাকে ধরে রাখতে হবে আটটা।
হ্যাঁ
এটা একশো একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি।
এই সবাই এটা ধরে রেখেছে বলেই তো মানে এই দিকটা থেকে আমরা সব পিছিয়ে।
পিছিয়ে, অনেকটা পিছিয়ে,
হুম, ওই যে আমরা সবাই ভেবে রেখেছি ও আমাদের এই টাইম আমরা পিছিয়েই যাব, ওই জন্য মানুষ সবাই আমরা পিছিয়ে যাই বলে পিছিয়ে সব কিছু যায়। এই বিষয়টা আমরা পিছিয়েই আছি আজও, টাইম এটা টাইমে করতে পারি না, রাতে তো একটু তরকারি রয়েছে, তো ভাবছি কি বেগুনটা পোড়াবো।
টাইমটা টাইম হয় না।
তবে আগের দিনের মতো বাবা বাজি ফুটাচ্ছে, তবে আগের দিনের মতো ওই ভুলটা করবো না যে গোটা বেগুন পোড়াবো, কাটবো, বেগুনের ভেতরে মাংস আছে কি সেটা দেখে ফেলে দিয়ে তারপরে পোড়াবো। রাত্রে ওই অল্প একটু আছে ফুলকপির তরকারি যেটা দুপুরে করেছিলাম, অল্প মাছ রয়েছে, বেগুনটা পোড়াবো, বেশ দারুণ খাওয়া হবে। তো দেখো আমার কেমন মনের ভুল, এই মাছ কটা আমাকে সায়ন ওই বেলা ধরে এনে দিয়েছিল, কিন্তু তাড়াহুড়ো ছিল বলে আমি রান্না করতে পারিনি। তো ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, পুরো জমে গেছে, দেখো উল্টালেও পড়বে না। এই না পড়ে গেল, আমি যতটা ভেবেছি ততটা জমে নেই গো, আমার কাজ বাড়লো দেখেছো তোমাদের দেখাতে গিয়ে। মাছ কটা ভেজে ফেলি গা, ভাজা ভাজা করে ফেলবো। ভেবেছিলাম কাল বানাবো, থাক। এ দেখো সুখবর, মানে পয়সা খরচ হবে, সুখবর, এটা ভেঙে গেছে, এটা ভেঙে খুব অসুবিধাও হয়ে গেছে ঘর মুছতে। আমি তো খাটনি কমাতে গিয়ে বাড়িয়ে ফেলেছি। এই বাটিটায় মাছটা ভাজা করলাম, যে ছোটখাটো জিনিস পুড়বে, এমন পোড়া পুড়েছে মাছ দিয়ে গিয়ে দম বেরিয়ে যাবে। খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ করে এ দেখো বিছানায় উঠে পড়েছি শোয়ার জন্য, বড্ড ফাঁকা লাগছে। এবার ও তো সবসময়ের জন্য বাড়িতেই থাকে, হয়তো কিছু সময়ের জন্য চায়ের দোকানে গেল কি কোনো দরকারে গেল, আবার চলে আসলো, সেটা অল্প কিছু সময়ের পার্থক্য থাকে। আর এটা ধরো সেই বেরিয়েছে সাড়ে সাতটা নাগাদ, কখন আসবে ঠিক নেই, একটা দেড়টা দুটো বাজতে পারে, কোনো যাত্রীর ব্যাপার, বিয়ে বাড়িতে তো দেরি হবেই। তো দেখি কখন আসে। এখন দশটা মতো বাজে। আমি তো ওই মাছটা ভাজা করলাম, তারপরে আমরা সব খেলাম, খেয়ে থালা বাসনও ধুয়ে রেখেছি। আমি ওই রান্নাঘরেই খাচ্ছিলাম, তারপরে সব থালা বাসন ধুয়ে রাখলাম। তো সকালে উঠে একটু কাজটা কম থাকবে, আর এখন ঘুমাবো, আর কি করব। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।